আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি কি হয়েছে ভাই আপনার?
ওয়ালাইকুম। আমার
বলেন। আপনার বয়স কত হবে? ৮০। আপনার ছেলে মেয়ে নাই?
আছে।
তারা আপনাকে দেখে না?
দেখেন দেখেন আসলে
কয় টাকা পাইছেন আজ?
তা তো
আপনার ব্যাগটা দেখি। এই টাকা পাইছেন? ব্যাগে তো আরো টাকা দেখলাম, এই টাকা কার? আজকে পাইছেন? এই টাকা দিয়ে কি করবেন? দিয়ে আছে বাসায়। আপনি এই বয়সে যে মানে মানুষের কাছে হাত পেতে চলেন, আপনার বাচ্চা ছেলে মেয়ে দেখে না এটা?
সব
দর্শক, আসলে এ যাবৎ আমি যে ভিডিও করছি, আজকের ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে আমাকে ভালো কাজের উৎসাহ করে দিবেন। দেখুন এই দাদা ভাই বয়স ৮০ বছরের উপরে, হাঁটতে পারে না, লাঠি বাদ দিয়ে হাঁটে, হয়তো কিছু টাকা পাইছে, এই টাকাতে বাজার সদাই করবে। আপনার কি একা রান্না করে খাইতে হয়?
না, আমার এক বেটা তো আছে।
সে রান্না করে দেয়? আপনি তো ঠিকভাবে দাঁড়াও থাকতে পারেন না।
না,
দর্শক, আসলে দেখুন বৃষ্টির মধ্যে দাঁড়াটা বের হয়ে গেছে, শরীরে কিছু নাই, হাঁটতে পারে না ঠিক মতন। আপনি চলাচল করতে পারেন কি?
না, চলাচল করতে পারি।
আপনি কি অসুস্থ? অসুস্থ?
অসুস্থ দম সারিয়া দম সারিয়া।
ঠিকভাবে কথা বলতে পারে না, অসুস্থ বলতেছে। আপনার চোখে না পানি চলে যাচ্ছে। আপনাকে আমি টাকা দিয়ে দিয়ে আইসি, আপনার বাসায় চলে যাইতে হবে। আমি টাকা দেই। হ্যাঁ, আকাশে মেঘ, আপনাকে আমি কিছু টাকা দিয়ে দিচ্ছি, এই টাকা নিয়ে বাসায় চলে যাবেন। আপনি থাকেন, আপনাকে আমি টাকা দিই। এই টাকাটা রাখেন। কয় টাকা দেখেন তো?
টাকা টাকা চোখে দেখতে পারেন?
হ্যাঁ, 300 টাকা।
কয় টাকা? এই টাকা দিয়ে কি করবেন?
350।
চাল কিনবেন। তাহলে আজ হ্যাঁ, আমার টাকা হয় আপনাকে আমি দিছি, আমি খুশি হয়ে আপনাকে দিছি, এই টাকা দিয়ে আপনি চাউল কিনবেন, মানে আপনি যা কিনা লাগে তাই কিনবেন। হ্যাঁ, আকাশে বৃষ্টি মেঘ লাগাইছে, আপনি তাহলে চলে যান, ঠিক আছে? দর্শক, আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। এই দাদা ভাইয়ের যে ভিডিওটা করলাম, এই ভিডিওতে যে ইনকাম আসবে তার আমি 5 ডবল বাড়িয়ে অন্য এক অসহায় মানুষকে দিয়ে দেবো। এই বৃদ্ধ দাদার মুখ বেলে তাকিয়ে হলেও ওই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন। ভাই তাহলে যান, হ্যাঁ বাড়িতে চলে যাবেন,
হ্যাঁ, বাড়িতে
ও দাদু ভাই, একটু আল্লাহ।
ব্যাগে তো তাহলে চলে।
যান। ওয়ালাইকুম।
ভাই।